আমরা এখন যাচ্ছি ইকো পার্কের দিকে। আর ইকো পার্কের দিকে যাইতে গেলে কিন্তু আপনার সেক্টর 5-এ যাওয়া লাগে। আর সেক্টর 5-এর দিকে যাইতে গেলে কিন্তু আপনার এখানে অনেক দৃষ্টিনন্দন শিল্পকর্ম দেখা যায়, যার ভিতরে ICT royal Bengal. ICT royal Bengal হচ্ছে ইন্ডিয়ার একটা 5 স্টার মানের হোটেল এবং খুবই কারুকার্য সম্পন্ন একটা হোটেল, যেটা আমরা ভিডিওর বামে দেখতে পাচ্ছি এখন। সেই হোটেলটা কিন্তু আসলে খুবই সুন্দর এবং রাস্তাঘাট অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর যেটা আপনাকে বলছিলাম যে আইসিটি অফ রয়্যাল বেঙ্গল, যেটা এই যে আপনারা এখন বাম সাইডে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আইসিটি অফ রয়্যাল বেঙ্গল।
যে এটা হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল, বুঝছেন, সোনার বাংলা
এটা কিন্তু অনেক সুন্দর লাগে রাত্রে যখন হয়, এখানে লাইটিং থাকে আর দেখে মনে হয় যে এটা বাইরের কোনো একটা স্থাপত্য এবং ফরেন মানে ইন্ডিয়া না, এটা মনে হচ্ছে অন্য কোনো একটা আধুনিক কান্ট্রি আর কি।
হোটেল।
এটা খুবই সুন্দর লাগে। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা দিনমানের ভিউ আর কি।
রাতের বেলা এটা দেখতে সুন্দর লাগে।